লিখেছেন, বিতর নামাজে কেউ যদি দোয়া কুনুত না পড়ে ভুলক্রমে সরাসরি সিজদা করে এবং নামাজ শেষ করে বা নামাজের অবস্থায় মনে পড়ে, সেক্ষেত্রে করণীয় কি? দেখুন, নামাজ শেষ করেছে অথবা সালাম ফেরানোর পরপর মনে পড়েছে, তাহলে সিজদা সাহু দিয়ে নেবেন, কারণ দোয়া কুনুত পড়াটা ওয়াজিব। যদিও সৌদি আরবের উলামায়ে কেরাম সেটিকে সুন্নাহ বলেন, কিন্তু হানাফি মাযহাব অনুযায়ী এটি ওয়াজিব। আপনি সিজদা সাহু দিয়ে নেবেন, এটি অধিকতর নিরাপদ বটে। সাইফুল ইসলাম আপনি লিখেছেন, আমি আলিয়া মাদ্রাসায় পড়ি, আমার সাথে মেয়েরাও পড়ে, তাদের মধ্যে কেউ পর্দা করে আবার কারোর মুখ খোলা থাকে, এ ধরনের মেয়েদের সাথে পড়া যাবে কি না? ভাই সাইফুল ইসলাম, তাদের সাথে যদি আপনি পড়েন এবং তারা যদি চোখে পড়ার মতো হয়, অর্থাৎ প্রাপ্তবয়স্কের কাছাকাছি হয়, নিশ্চয়ই সেরকমই হওয়ার কথা, আপনার প্রশ্ন ধরন ধরে বুঝতে পারছি। তাছাড়া আপনি তার ছোট শিশু নন নিশ্চয়ই। অতএব আপনার সমপর্যায়ে বা আপনার সহপাঠী যে সমস্ত মেয়েরা, তাদের থেকে আপনার পর্দা আর বিধান, তাদের প্রতি পর্দার বিধান প্রযোজ্য এবং সেটি মেনটেন করা উচিত আপনার। এখন কথা হলো, তারা যদি কেউ মুখ খোলা রাখে তাহলে আপনি কি করবেন?